আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। অনেকদিন পর আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের নোয়াখালী স্টাইলে ভাপা পিঠা। নোয়াখালী স্টাইলে ভাপা পিঠাটা ও ঢাকার ভাপা পিঠার সাথে মিলে না। তো আমরা আসলে পুরা গুড় মিশানো নারকেল দিয়ে পিঠাটা তৈরি করি এবং এটা আমাদের কাছে মজা লাগে। ঢাকার পিঠাটা আমাদের কাছে এতটা মজা লাগে না। তাই আজকে আমাদের ভাপা পিঠাটা আমরা কিভাবে তৈরি করি সেটা আপনাদেরকে সাথে শেয়ার করব। তবে আমি আসলে পারি না, আমারটা আজকে করে দিবে আমার লিপি খালা। লিপি খালা আজকে আমাকে হেল্প করবে আমি কিভাবে নোয়াখালীর ভাপা পিঠাটা বানাবো। উনি আমাকে সব দিক দিয়ে হেল্প করছে, গুঁড়ি চূড়ানো থেকে গুঁড়ি মাখানো পর্যন্ত, একদম পিঠা বানানো পর্যন্ত লিপি খালা হেল্প করছে, সাথে আম্মাও আছে। তো চলুন দেখি কিভাবে আমাদের ভাপা পিঠাটা আমরা তৈরি করি। এই জন্য আমি এখানে নারকেল কুচি করে নিয়েছি এবং চালের গুঁড়ো নিয়ে দিয়েছি, সিদ্ধ চালের গুঁড়ো এবং আতপ চালের গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়েছি। আর গুড়টাকে লিপি খালা সুন্দর মতো এই চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিচ্ছে সুন্দর মতো। এখানে এক্সট্রা কোনো পানি লাগেনি। অনেক যত্ন করে চালটার সাথে গুঁড়িটার সাথে এই গুড়গুলো মিশিয়েছে এবং এক চামচের মতো লবণ মিশিয়েছে। এরগুলা মাখাতে মাখাতে অনেক সুন্দর করে ফিনিশিং নিয়ে আসছে।
আটাটা করা শেষ হলে জমাট বেঁধে দেখতেছে যে আটাটা পারফেক্ট হয়েছে কিনা। তো এই আটাটা পারফেক্ট হয়েছে, এই জন্য উনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এখন এই গুঁড়িগুলোর সাথে নারকেল কুড়া রাখছে যে এই নারকেল গুঁড়াগুলা মিশাবে। এটা তাজা নারকেল এনে কুড়ায় নেওয়ার পরে এই গুঁড়োগুলো হয়েছে। এই নারকেল গুঁড়োগুলোকে এই চালের গুঁড়োগুলোর সাথে ভালোভাবে মিশাবে। মিশিয়ে এখন একটা বাটি নিবে, বাটির মধ্যে এই ভাপা পিঠাটা আকৃতি দিবে। নারকেলটা মিশানোর পরে এবার আমরা চলে যাচ্ছি পাতিলের প্রসেসে। একটা পাতিলের মধ্যে কয়েক টুকরো নারকেলের মালা ভেঙে দিয়ে দিয়েছে। এটার মধ্যে একটা মাটির ঢাকনা দিয়ে দিবে। ঢাকনা দিয়ে এটাকে আটা দিয়ে সিল করে দিবে, যেন এটার মধ্যে ভাপা পিঠাটা তৈরি করতে পারে। এখন এই পাতিলের ঢাকনাটাকে আটাগুলো গুলিয়ে চারপাশে দিয়ে সিল করে দিবে, যেন ভাপটা সাইডে দিয়ে না বের হয়ে যায়, মাঝখান দিয়ে যেন শুধু ভাপটা লাগে, যেন পিঠা ছাড়া অন্য কিছুতে যে ভাপটা উঠে ওইটা যেন বের হয়ে না যায়। তো এটা আপনারা একটু সাবধানে করবেন। এটা পাতিলটা গরম ছিল, অনেক কেয়ারফুলিভাবে ভাপ উঠতেছিল দেখেন। এভাবে আস্তে আস্তে সবগুলো আটা পাতিলের চারপাশে লাগিয়ে নেওয়া হয়। এখন পিঠা বানানোর পালা। এই স্টিলের বাটিটা নিয়ে নিয়েছি, এটার নিচে নারকেল দিয়ে দিয়ে এটার মধ্যে এখন ভাপা পিঠা আকৃতি দিবে। দেশে আম্মারা দেখতাম মাটির চুলার মধ্যে বানাইতো, কিন্তু ওখানে যে মালাটা ছিল নারকেলের মালা দিয়ে বানাইতো। এখন আমরা এখানে মালা কোথায় পাবো, এই জন্য একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে নারকেল দিয়ে দিয়েছে এবং গুড় দিয়ে দিয়েছে। এখন এবার চালের গুঁড়ির আটাটা দিয়ে দিব। দিয়ে এবার এটার মধ্যে একটা জালি দিয়ে ঘেরাও করে তারপরে এটা ভাপে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে করে হালকা প্রেস করে তারপরে এই জালিটার মধ্যে দিয়ে এখন আমরা এই পিঠাটাকে ভাপে দিব। এভাবে করলে একটা একটা করে পিঠা হবে। এখন পিঠাটা ভাপে দেওয়ার পরে পিঠার বাটি থেকে একটু টোকা দিয়ে পিঠাটাকে একটু ছেড়ে নেওয়া হবে এবং এভাবেই একটু পরে ভাপা পিঠাটা আমার হয়ে গিয়েছে। এভাবে একটা একটা করে ভাপা পিঠা সবগুলো তৈরি করে নেওয়া হবে। পিঠা একটা হয়ে গিয়েছে, ওটা নামানোর পরে আর একটা পিঠা দেওয়া হবে। আপনাদেরকে দেখাচ্ছি যে পিঠাটা অনেক সুন্দর এবং পারফেক্টলি হয়েছে। এখন আরেকটা পিঠার জন্য রেডি করতেছি বাটিটাকে। এখন আরেকটা পিঠা দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি পিঠাটা ছাড়িয়ে যে কত সুন্দর একটা পিঠা হয়েছে। দেখেছেন পিঠাটা অনেক সুন্দর হয়েছে এবং মজা হয়েছে। এভাবে এক এক করে পিঠা বানিয়ে আপনাদেরকে সব আমি সবগুলো পিঠা একসাথে দেখাচ্ছি যে পিঠাগুলো সুন্দর হচ্ছে, নারকেলের পিঠা। এভাবে এক এক করে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন। এই যে আজকে আমার ভাপা পিঠা রেডি। আর আমার চ্যানেলে যদি নোয়াখালী রান্না পেতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যখনই যেটা মন চায় যত সহজে পারি আমি আপনাদেরকে দিতে চেষ্টা করি। তো সাপোর্ট করবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।